পড়াশোনা করিসনি তুই আজকে, কারোর সাথে মিশবি না, তুই বাইরে যাবি না, ঘর থেকে ঘরে থাকবি।
কি
তোকে মারবো।
কি কি
কি তুই পড়াশোনা করিসনি কেন আজকে? আজকে পড়লি না কেন? পড়াশোনা করবি না? অসভ্য হচ্ছিস তুই। তোর সাথে কেউ মিশবে না, কেউ মিশবে না তোর সাথে। তুই এরকম পড়াশোনা না করলে তোর সাথে কেউ মিশবে না। তুই তো অসভ্য হয়ে যাচ্ছিস। আজকে ঘর দিয়ে বেরাবি না, বুঝেছিস? যা যা যা, ঘর দিয়ে বেরা। তুই তুই ঘরে থাকবি না আজকে। এই এই কোথায় যাচ্ছিস তুই?
না দাদা
কোথায় দাদা? না, তোমাকে কোনো দাদা বাড়ি যেতে হবে না। তোমার সাথে মিশে ওরাও তারপর পড়াশোনা বন্ধ করে দেবে। কিরে কোথায় যাচ্ছিস তুই?
দাদা
না, আমি দাঁড়াবো না, আমি দাঁড়াবো না, আসতে হবে না তোমাকে।
দাদা আকি
নেমে কোথায় যাচ্ছিস?
আকি আকি আকি
আসতে হবে না, না আসতে হবে না। এই তোকে আমি বলিনি বাইরে যেতে, বুঝেছিস?
বল বল হ্যাঁ
কি বল খেলবি? আগে পড়া করলি না কেন তাহলে? এই যে বইটা বইটা কিনে নিয়ে এসেছি কিসের জন্য? পড়াশোনা করার জন্য এনেছি তো বইটা। কিরে বইটা কিসের জন্য এনেছি? পড়াশোনা করার জন্য এনেছি তো। তুই বইটা পড়লি না কেন? অ আ এ বি সি ডি এগুলো সব পড়বি তো, প্রত্যেক দিন পড়িস, আজকে পড়লি না কেন? হ্যাঁ, পড়াশোনা করবি না তুই?
না
তাহলে কি করবি?
টু
কি করবি পড়াশোনা করবি না তো?
দাদা
না, দাদা কাছে যাবি না, তোকে মারবো নাটক করলে বেশি। কি করবি তুই? হেসে জিতে যাও না। এই এই বেড়াতে বারণ করেছি, ঘর দিয়ে বেরাবি না। পড়াশোনা করিস নি, কোথাও যাবি না। ঘরে আয়। ওঠ ওঠ, খাটে ওঠ, খাটে ওঠ।
না না না
না তুই খাটে ওঠ, খাটে উঠে পড়তে বস।
না
তোর কথা আমি শুনবো না, আমার কথা তুই শুনবি, ঠিক আছে? নাহলে জঙ্গলে ছেড়ে আসবো গিয়ে, ওখানে বাঘ ভাল্লুক সব আছে, তোকে ধরে নিয়ে চলে যাবে। পড়াশোনা না করলে তোমাকে কোথাও যেতে দেবো না। আবার
দাদা
না, তোমাকে ও যেতে হবে না।
বল দাদা বল
দাদার বল দিতে যাবি? ও আমি সকালে দিয়ে দেবো ওকে।
আমি
না আমি সকালে দিয়ে দেবো, তোকে দিতে হবে না, তোকে দিতে হবে না,
হ্যাঁ আমি
আমি দিয়ে দেবো বলছি তো।
আমি আমি
না তোকে দিতে হবে না। বেশি পাকা হয়ে গেছিস না, অতিরিক্ত পাকামো করছে।
এদিকে তাকা, তুই পড়া করলি না কেন? আস্তে আস্তে করে এগাচ্ছে, কোনোভাবে যদি পালাতে পারে। তোকে পালাতে যেতে দেবো না, তোকে পালাতে দেবো না। এই লাঠিটা দেখেছিস? এই লাঠিটা দেখেছিস? তোকে এই লাঠিটা দিয়ে পিটাবো, এক চড় মারবো। তুই আমাকে জুতো দেখাচ্ছিস? অসভ্য ছেলে। বেরো ঘর দিয়ে, বেরো, বেরো ঘর থেকে, বেরো, বেরিয়ে যা, বেরিয়ে যা ঘর দিয়ে বেরা। তুই জঙ্গলে চলে যা, জঙ্গলে চলে যা, আমার ঘরে আসবি না, ঠিক আছে? শুনেছিস? এই আমাদের ঘরে আসবি না, আমার দিকে তাকা। মাঠে জঙ্গলে যেখানে ইচ্ছা চলে যা, আমাদের ঘরে আসবি না, মনে থাকবে? দেখো কি সাহস, একা একা চলেও যাচ্ছে বলছি বলে। এই রাত্রির বেলা কোনো ভয় ডর আছে ওর?